বিজ্ঞান টিউটর হোমসের প্রধান বৈশিষ্ট্যগুলো হল: ছোট ব্যাচ সিস্টেম, প্রতি ব্যাচে মাত্র সাতজন করে। শিক্ষার্থী কম হওয়ায় প্রতিটি শিক্ষার্থীর উপর আলাদা আলাদা ফোকাস দেওয়া হয়। সমস্যা, দুর্বলতা ও অগ্রগতি সহজে শনাক্ত করা হয়। বোর্ড পরীক্ষার সিলেবাস ও প্রশ্নপ্যাটার্ন সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়া যায়। কঠিন বিষয় সহজভাবে বোঝানো হয়। সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, উচ্চতর গণিত পাঠদান। নিয়মিত ক্লাস প্লাস চ্যাপ্টারভিত্তিক আলোচনা। নিয়মিত পরীক্ষা ও মূল্যায়ন। সাপ্তাহিক পরীক্ষা, অধ্যায় টেস্ট, মাসিক মডেল টেস্ট। ভুল বিশ্লেষণ ও সঠিক দিক নির্দেশনা। বোর্ড প্রশ্নভিত্তিক প্রস্তুতি। গত বছরের বোর্ড প্রশ্ন সমাধান। সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। অডিও ভিডিও সহায়ক ক্লাস নোট। সহজ ভাষায় সাজানো নোট। কঠিন অংশগুলো ভিজ্যুয়াল ব্যাখ্যা। অভিভাবক আপডেট সিস্টেম। মাসিক অগ্রগতি রিপোর্ট। ফোন বা মেসেজের মাধ্যমে অগ্রগতি জানানো। আরামদায়ক ও মনোরম শিক্ষা পরিবেশ। পরিষ্কার, শান্ত ও শিক্ষাবান্ধব পরিবেশ। কমিটমেন্ট, ভালো রেজাল্ট। লক্ষ্য, এসএসসি বা ভর্তি পরীক্ষায় চমৎকার ফলাফল। প্রয়োজনে অতিরিক্ত ক্লাস। তাই দেরি না করে আজই ভর্তি হও এসএসসি দু ব্যাচে। ক্লাস শুরু পনেরো ডিসেম্বর দু ইং। যোগাযোগ: বিজ্ঞান টিউটর হোমস, যতীনের হাটবাজার সংলগ্ন পূর্ব দিক, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম। মোবাইল শূন্য এক সাত এক চার আট আট ছয় নয় দুই পাঁচ।